ব্রিগেডে বিজেপির গীতা পাঠের পাল্টা দুর্গাপুরে চলছে কংগ্রেসের সংবিধান পাঠ। কংগ্রেসের সংবিধান পাঠকে সমর্থন করে বিজেপিকে বিঁধলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। তিনি বিজেপিকে আক্রমণ করে বলেন, ওদের পাপ দূর হোক ভারতবর্ষ থেকে, রাজনৈতিকভাবে আমরা গীতাকে ব্যবহার করি না। বিজেপির গীতা পাঠকে ঘিরে রাজ্য রাজনীতির পারদ চড়ছে।
ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামোর উপর আঘাত আসছে, সাংবিধানিক কাঠামোর উপর আঘাত আসছে। আপনারা দেখেছেন আইন আদালত এরা কেউ মানে না। এরা পার্লামেন্টে বিরোধীদের কণ্ঠকে রোধ করে ভারতবর্ষের সংবিধান চেঞ্জ করছে। সেখানে এক একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো জন সংসদকে বিনা কারণে সেখান থেকে বহিষ্কার করা হবে এবং তারপরে তারা ধর্মের বেড়া জালে গোটা ভারতবর্ষের মানুষকে আফিং খাওয়ানোর চেষ্টা করছে। কেউ গীতা পাঠ করছেন, কেউ চণ্ডী পাঠ করছেন, কেউ রাম মন্দির বানাচ্ছেন, কেউ তো কেউ জগন্নাথ মন্দির বানাচ্ছেন। ভারতবর্ষের মানুষের পেটে ভাত দরকার, কর্মের সংস্থা দরকার, উন্নয়ন দরকার, তার থেকে দৃষ্টি ঘোরাবার চেষ্টা করছেন এবং ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপর আঘাত আনার চেষ্টা চলছে। আমরা তাই আজকে বাবা সাহেব আম্বেদকর, যিনি এই সংবিধানের রচয়িতা, প্রধান ভূমিকা নিয়েছিলেন, আমরা তাই তার মূর্তির পাদদেশে সংবিধানকে বাঁচিয়ে রাখার লড়াই, গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার লড়াইয়ে আমরা আজকে দায়বদ্ধ। তাই এখানে আমরা এসে সংবিধান পাঠ।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।